আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের তৃতীয় শ্রেণীর 2025 সালের যে ইসলাম শিক্ষা বইটি রয়েছে তার 9 নম্বর পৃষ্ঠার খ আর গ নম্বর ছকের সমাধান করব। দেখো, ইমান অর্থ কি? এখানে বলছে ইসলামের 5টি মৌলিক বিষয়ের নাম অর্থসহ বলি এবং ডান পাশ থেকে অর্থ খুঁজে বের করে 5টি কাজটি জোড়াই করি। এই যে দেখো, এখানে 5টি মৌলিক বিষয়ের নাম লেখা আছে আর এর অর্থ এখানে দেওয়া আছে। এটা শব্দের সঙ্গে সঠিক অর্থ মিলকরণ করতে বলেছে। ইমান অর্থ বিশ্বাস, তারপরে সালাত অর্থ দোয়া করা, সায়ুম অর্থ কি? সায়ুম অর্থ, ইমান অর্থ বিশ্বাস, সালাত অর্থ দোয়া করা, সাওম অর্থ বিরত থাকা, হজ অর্থ ইচ্ছা বা সংকল্প করা, জাকাত অর্থ পবিত্র করা। এরপর দেখো ঘ নাম্বার ছকে কি আছে? 5টি মৌলিক বিষয়ের বাইরের 5টি ইবাদতের নাম লিখে কাজটি দলগতভাবে করি। 1 লেখাপড়া করা, 2 খাওয়া দাওয়া করা, 3 পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, চলাফেরা করা, 5 ঘুমানো। এরপরে দেখো এখানে পরিষ্কার ও পরিচ্ছন্নতা নিয়ে আমাদের কিছু কাজ দিয়েছে, যেমন এই যে অজু করা, তারপরে কিভাবে অজু করতে হয়, অজু, তারপরে গোসলের, এগুলো নিয়ে আমাদের কিছু ছক আছে। তাহলে আসো আমরা ছকগুলো পূরণ করে নেই। পবিত্রতা ও পরিচ্ছন্নতার অনুচ্ছেদের, দেখো এই পবিত্রতা ও পরিচ্ছন্নতা অনুচ্ছেদের ক নাম্বার ছকটি হচ্ছে বিষয়বস্তু পড়ি নিচের কাজগুলোর মধ্যে অজু ও গোসলের প্রধান কাজগুলো আলাদা করি, কাজটি একাকী করি। 1 নাম্বার হাত ধোয়া, 2 নাম্বার কুলি করা, 3 নাম্বার নাকে পানি দেওয়া, 4 নাম্বার মুখমণ্ডল ধোয়া, 5 নাম্বার মাথা মাসে করা, পা ধোয়া, সারা শরীর ধোয়া। এখন এগুলোর ভিতরে কোনগুলো অজুর কাজ, কোনগুলো গোসলের কাজ, এগুলো আমরা খুঁজে বের করে এখানে লিখব। দেখো অজুর কাজ হচ্ছে হাত ধোয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসে করা, পা ধোয়া। আর গোসলের কাজ হচ্ছে কুলি করা, নাকে পানি দেওয়া, সারা শরীর ধোয়া, সারা শরীর ধোয়া। এরপর দেখো আমাদের 12 পৃষ্ঠায় দুটি ছক রয়েছে। বিষয়বস্তু পড়ি অজু ও গোসলের প্রধান কাজগুলো ধারাবাহিকভাবে সাজাই ও ভূমিকা বিনয় করে দেখায় কাজটি একাকী করি। দেখো অজুর প্রধান প্রধান কাজগুলো কি কি? মুখমণ্ডল ধৌত করা, কনুসহ হাত ধৌত করা, মাথা মাসে করা, পা মানে টাকনু পর্যন্ত ধৌত করা। গোসলের প্রধান ফরজ কাজগুলো কি কি? 1 নম্বর কুলি করা, 2 নম্বর নাকে পানি দেওয়া, 3 নম্বর সমস্ত শরীর ধৌত করা। এরপর দেখো খ নম্বর ছকে কি বলেছে? দৈনন্দিন জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য যেসব কাজ করব জোড়ায় আলোচনা করে তার একটি তালিকা তৈরি করি। 1 নম্বর, প্রতিদিন সকালে ও রাতে দাঁত মাজবো, নিয়মিত হাত পায়ে নখ কাটবো, চুল বড় হলে কেটে ছোট করব। 4 নম্বর, পেশাব পায়খানা ময়লা আবর্জনা ইত্যাদি ধুয়ে পরিষ্কার করা। 5 নম্বর, কাপড় চোপড় পরিষ্কার করব।
6 নাম্বার, ঘর বাড়ি, বাড়ির চারপাশ, স্কুল, খেলার মাঠ, রাস্তাঘাট ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এরপরে দেখো 14 নাম্বার পৃষ্ঠায় আমাদের কিছু ছক রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 14 নাম্বার পৃষ্ঠার ছকগুলো আলোচনা করব।